নমস্কার, Sanskrit and sanatan dharma YouTube চ্যানেলে সবাইকে সুস্বাগতম জানিয়ে আজকে আমি শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের দ্বিতীয় শ্লোক আপনাদের সামনে তুলে ধরতে চলেছি।
নমস্কার, Sanskrit and sanatan dharma YouTube চ্যানেলে সবাইকে সুস্বাগতম জানিয়ে আজকে আমি শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের দ্বিতীয় শ্লোক আপনাদের সামনে তুলে ধরতে চলেছি।
আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ে পেয়েছিলাম যে ধৃতরাষ্ট্র আমার পুত্র এবং পাণ্ডুর পুত্র, এই অহংকেন্দ্রিক ভেদাভেদ থেকেই রাগ এবং দ্বেষ উৎপন্ন হয়েছিল, যুদ্ধ হয়েছিল, অশান্তির সৃষ্টি হয়েছিল।
আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ে পেয়েছিলাম যে ধৃতরাষ্ট্র আমার পুত্র এবং পাণ্ডু এই অহংকেন্দ্রিক ভেদাভেদ থেকে রাগ এবং দ্বেষ উৎপন্ন হয়েছিল, যুদ্ধ হয়েছিল, অশান্তির সৃষ্টি হয়েছিল।
ধৃতরাষ্ট্রের মধ্যে উৎপন্ন রাগ দ্বেষের ফলেই একশত কৌরব নিহত হয়েছিল, কিন্তু একজনও পাণ্ডব মারা যাননি।
ধৃতরাষ্ট্রের মধ্যে উৎপন্ন রাগ দ্বেষের ফলে একশত কৌরব নিহত হয়েছিল, কিন্তু একজনও পাণ্ডব মারা যাননি।
তো তাৎপর্য হলো এই যে ধৃতরাষ্ট্রের মনের চাঞ্চল্য থেকে যুদ্ধ হয় আর অর্জুনের মনের চাঞ্চল্য থেকে শ্রীমদ্ ভগবদ্গীতা প্রকটিত হয়।
তো তাৎপর্য হলো এই যে ধৃতরাষ্ট্রের মনের চাঞ্চল্য থেকে যুদ্ধ হয় আর অর্জুনের মনের চাঞ্চল্য থেকে শ্রীমদ্ ভগবদ গীতা প্রকটিত হয়।
তো এখান থেকে আমরা শিক্ষা পাই যে আমরা একটি পরিবারের মধ্যে যখন আপন পর করব তখনই দ্বন্দ্বের সৃষ্টি হবে এবং ভেদাভেদ সৃষ্টি হবে এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন আমরা হব।
তো এখান থেকে আমরা শিক্ষা পাই যে আমরা একটি পরিবারের মধ্যে যখন আপন পর করব তখনই দ্বন্দ্বের সৃষ্টি হবে এবং ভেদাভেদ সৃষ্টি হবে এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন আমরা হব।
তো আজকের শ্লোকে আমরা ধৃতরাষ্ট্রের প্রশ্নের উত্তরে কি বলছেন সঞ্জয়, এই কথা আমরা পাব।
তো আজকের শ্লোকে আমরা ধৃতরাষ্ট্রের প্রশ্নের উত্তরে কি বলছেন সঞ্জয়, এই কথা আমরা পাব।
তো দ্বিতীয় শ্লোকে দৃষ্ট্বা তু পাণ্ডবাণীকম ব্যূঢম দুর্যোধনস্তদা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনমব্রবীৎ।
দ্বিতীয় শ্লোকে দৃষ্ট্বা তু পাণ্ডবাণীকম ব্যূঢম দুর্যোধনস্তদা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনমব্রবীৎ।
দৃষ্ট্বা তু পাণ্ডবাণীকম ব্যূঢম দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনমব্রবীৎ।
দৃষ্ট্বা তু পাণ্ডবাণীকম ব্যূঢম দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনমব্রবীৎ।
শ্লোকের অনুবাদ।
শ্লোকের অনুবাদ।
তখন বজ্রব্যূহে দণ্ডায়মান পাণ্ডব সৈন্যদের দেখে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের নিকটে গিয়ে এই কথাগুলি বললেন।
তখন বজ্রব্যূহে দণ্ডায়মান পাণ্ডব সৈন্যদের দেখে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের নিকটে গিয়ে এই কথাগুলি বললেন।
এবারে আমরা এই প্রত্যেকটি শব্দের ব্যাখ্যা আমরা পড়ব, বুঝব এবং আমাদের প্রকৃত জীবনে কাজে লাগাবো।
এবারে আমরা এই প্রত্যেকটি শব্দের ব্যাখ্যা আমরা পড়ব, বুঝব এবং আমাদের প্রকৃত জীবনে কাজে লাগাবো।
তো প্রথমে তদা শব্দের ব্যাখ্যা।
এই তদা শব্দের ব্যাখ্যা, যখন দুই পক্ষের সেনাগণ যুদ্ধের জন্য অপেক্ষা করছিল, সেই সময়ের কথা বলতে গিয়ে সঞ্জয় তদা পদটি ব্যবহার করেছেন।
যখন দুই পক্ষের সেনাগণ যুদ্ধের জন্য অপেক্ষা করছিল সেই সময়ের কথা বলতে গিয়ে সঞ্জয় তদা পদটি ব্যবহার করেছেন। কেননা ধৃতরাষ্ট্রের প্রশ্ন, যুদ্ধাভিলাষী আমার ও পাণ্ডুর পুত্রগণ কি করলেন
কেননা ধৃতরাষ্ট্রের প্রশ্ন, যুদ্ধাভিলাষী আমার ও পাণ্ডুর পুত্রগণ কি করলেন
সেই সম্পর্কে জানবার জন্যই দৃষ্ট্বা তু পাণ্ডবাণীকম
সেই সম্পর্কে জানবার জন্যই দৃষ্ট্বা তু পাণ্ডবাণীকম
এই শ্লোকের প্রথম যেটা পদচ্ছেদ, এই পদচ্ছেদ সম্পূর্ণ আমরা ব্যাখ্যা পড়ব।
এই শ্লোকের প্রথম যেটা পদচ্ছেদ, এই পদচ্ছেদ সম্পূর্ণ আমরা ব্যাখ্যা পড়ব।
বজ্রব্যূহে দণ্ডায়মান পাণ্ডব সেনাদের দেখার তাৎপর্য এই যে পাণ্ডবদের সেনাদল অত্যন্ত সুচারুরূপে এবং একই উদ্দেশ্য রেখে দণ্ডায়মান ছিল।
বজ্রব্যূহে দণ্ডায়মান পাণ্ডব সেনাদের দেখার তাৎপর্য এই যে পাণ্ডবদের সেনাদল অত্যন্ত সুচারুরূপে এবং একই উদ্দেশ্য রেখে দণ্ডায়মান
অর্থাৎ সেই সৈন্যদের মধ্যে কোনো ভিন্ন ভিন্ন ভাব ছিল না, মত পার্থক্যও ছিল না।
অর্থাৎ সেই সৈন্যদের মধ্যে কোনো ভিন্ন ভিন্ন ভাব ছিল না, মত পার্থক্যও ছিল না।
তাদের দিকে ধর্ম এবং ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন।
তাদের দিকে ধর্ম এবং ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন।
যাদের পক্ষে ধর্ম এবং ভগবান থাকেন তাদের অন্য পক্ষের উপর এক বিরাট প্রভাব পড়ে।
যাদের পক্ষে ধর্ম এবং ভগবান থাকেন তাদের অন্য পক্ষের উপর এক বিরাট প্রভাব পড়ে।
সেই জন্য সংখ্যায় কম হওয়া সত্ত্বেও পাণ্ডব সেনাদের তেজ মনোবল ছিল অপরপক্ষের উপর তা এক বিরাট প্রভাব ফেলেছিল।
সেই জন্য সংখ্যায় কম হওয়া সত্ত্বেও পাণ্ডব সেনাদের তেজ মনোবল ছিল অপর পক্ষের উপর তা এক বিরাট প্রভাব ফেলেছিল।
এই সুশৃঙ্খল পাণ্ডব সেনার দুর্যোধনের উপর খুব প্রভাব বিস্তার করেছিল।
এই সুশৃঙ্খল পাণ্ডব সেনা দুর্যোধনের উপর খুব প্রভাব বিস্তার করেছিল।
সেই জন্যই তিনি দ্রোণাচার্যের নিকট গিয়ে রণনীতির প্রসঙ্গ উত্থাপন করে কথাগুলি বলছিলেন।
সেই জন্যই তিনি দ্রোণাচার্যের নিকট গিয়ে রণনীতির প্রসঙ্গ উত্থাপন করে কথাগুলি বলছিলেন।
রাজা দুর্যোধন দুর্যোধনকে রাজা বলার তাৎপর্য হচ্ছে এই যে ধৃতরাষ্ট্রের সর্বাপেক্ষা বেশি মোহ বা স্নেহ দুর্যোধনের উপরেই ছিল।
রাজা দুর্যোধন দুর্যোধন রাজা বলার তাৎপর্য হচ্ছে এই যে ধৃতরাষ্ট্রের সর্বাপেক্ষা বেশি মোহ বা স্নেহ দুর্যোধনের উপরেই ছিল।
বংশগত বিচারে দুর্যোধনই যুবরাজ ছিলেন।
বংশগত বিচারে দুর্যোধনই যুবরাজ ছিলেন।
রাজ্যের সকল প্রকার কার্যের দেখাশোনাও দুর্যোধনই করতেন।
রাজ্যের সকল প্রকার কার্যের দেখাশোনাও দুর্যোধনই করতেন।
ধৃতরাষ্ট্র নামমাত্রই রাজা ছিলেন।
ধৃতরাষ্ট্র নামমাত্রই রাজা ছিলেন।
যুদ্ধ হওয়ার প্রধান কারণও ছিলেন দুর্যোধন।
যুদ্ধ হওয়ার প্রধান কারণও ছিলেন দুর্যোধন।
এইসব কারণে সঞ্জয় দুর্যোধনকে রাজা নামে অভিহিত করেছেন।
এইসব কারণে সঞ্জয় দুর্যোধনকে রাজা নামে অভিহিত করেছেন।
তারপর আচার্যম উপসঙ্গম্য দ্রোণাচার্যের কাছে যাওয়ার তিনটি প্রধান কারণ অনুমান করা যায়।
তারপর আচার্য উপসংহারে দ্রোণাচার্যের কাছে যাওয়ার তিনটি প্রধান কারণ অনুমান করা যায়।
নিজ স্বার্থ সিদ্ধ করার উদ্দেশ্যে, অর্থাৎ দ্রোণাচার্যের মনে পাণ্ডবদের প্রতি বিদ্বেষ উৎপন্ন করে তাকে নিজের পক্ষে বিশেষভাবে আনার জন্যই দুর্যোধন দ্রোণাচার্যের নিকট গিয়েছিলেন।
নিজ স্বার্থ সিদ্ধ করার উদ্দেশ্যে, অর্থাৎ দ্রোণাচার্যের মনে পাণ্ডবদের প্রতি বিদ্বেষ উৎপন্ন করে তাকে নিজের পক্ষে বিশেষভাবে আনার জন্যই দুর্যোধন দ্রোণাচার্যের নিকট গিয়েছিলেন।
দ্বিতীয়, ব্যবহারিক দিক থেকে গুরুসুলভ সম্মান জানাবার উদ্দেশ্যেই দ্রোণাচার্যের নিকট যাওয়ার প্রয়োজন ছিল।
দ্বিতীয়, ব্যবহারিক দিক থেকে গুরুসুলভ সম্মান জানাবার উদ্দেশ্যে দ্রোণাচার্যের নিকট যাওয়ার প্রয়োজন।
তারপর তিন নম্বর, যুদ্ধে যিনি প্রধান তাকে সৈন্যদলের মধ্যে যথাযোগ্য স্থানে অবস্থান করা অত্যন্ত জরুরি ব্যাপার, না হলে বিশৃঙ্খলার সৃষ্টি হয়।
তারপর তিন নম্বর, যুদ্ধে যিনি প্রধান তাকে সৈন্যদলের মধ্যে যথাযোগ্য স্থানে অবস্থান করা অত্যন্ত জরুরি ব্যাপার, না হলে বিশৃঙ্খলার সৃষ্টি হয়।
তাই দুর্যোধনের নিজে দ্রোণাচার্যের কাছে যাওয়া অত্যন্ত ন্যায়সঙ্গত ছিল।
তাই দুর্যোধনের নিজে দ্রোণাচার্যের কাছে যাওয়া অত্যন্ত ন্যায়সঙ্গত ছিল।
এখানে প্রশ্ন হতে পারে যে দুর্যোধনের তো পিতামহ ভীষ্মের কাছে যাওয়া উচিত ছিল, কেননা তিনিই ছিলেন সেনাপতি।
এখানে প্রশ্ন হতে পারে যে দুর্যোধনের তো পিতামহ ভীষ্মের কাছে যাওয়া উচিত, কেননা তিনিই ছিলেন সেনাপতি।
তা সত্ত্বেও দুর্যোধন গুরু দ্রোণাচার্যের নিকট কেন গেলেন?
তা সত্ত্বেও দুর্যোধন গুরু দ্রোণাচার্যের নিকট কেন গেলেন?
তার উত্তরে বলা যায় যে দ্রোণ এবং ভীষ্ম দুজনেই উভয় দলের পক্ষপাতী ছিলেন, অর্থাৎ তারা কৌরব এবং পাণ্ডব দুই দলেরই পক্ষপাতী ছিলেন।
তার উত্তরে বলা যায় যে দ্রোণ এবং ভীষ্ম দুজনেই উভয় দলের পক্ষপাতী ছিলেন, অর্থাৎ তারা কৌরব এবং পাণ্ডব দুই দলেরই পক্ষপাতী ছিলেন।
এই দুজনের মধ্যে দ্রোণাচার্যকে সন্তুষ্ট করাই বেশি প্রয়োজন ছিল, কারণ দ্রোণাচার্যের সঙ্গে দুর্যোধনের গুরু শিষ্য সম্পর্কজনিত স্নেহ ছিল, কিন্তু কুটুম্বজাত স্নেহ ছিল না।
এই দুজনের মধ্যে দ্রোণাচার্যকে সন্তুষ্ট করাই বেশি প্রয়োজন ছিল, কারণ দ্রোণাচার্যের সঙ্গে দুর্যোধনের গুরু শিষ্য সম্পর্কজনিত স্নেহ ছিল, কিন্তু কুটুম্বজাত স্নেহ ছিল না।
আর অর্জুনের উপর দ্রোণাচার্যের বিশেষ স্নেহ ছিল, সেই জন্য তাকে খুশি করতে দুর্যোধনের তার নিকট যাওয়া অত্যন্ত জরুরি ছিল।
আর অর্জুনের উপর দ্রোণাচার্যের বিশেষ স্নেহ ছিল, সেই জন্য তাকে খুশি করতে দুর্যোধনের তার নিকট যাওয়া অত্যন্ত জরুরি ছিল।
ব্যবহারিক জীবনেও দেখা যায়, যার সঙ্গে যার স্নেহের সম্পর্ক থাকে না, তার দ্বারা কোনো স্বার্থসিদ্ধি করাতে হলে সাধারণ মানুষ তাকে অধিক সম্মান দেখিয়ে সন্তুষ্ট করে থাকে।
ব্যবহারিক জীবনেও দেখা যায়, যার সঙ্গে যার স্নেহের সম্পর্ক থাকে না, তার দ্বারা কোনো স্বার্থ সিদ্ধি করাতে হলে সাধারণ মানুষ তাকে অধিক সম্মান দেখিয়ে সন্তুষ্ট করে থাকে।
দুর্যোধনের নিজের বিশ্বাস ছিল যে ভীষ্ম যেহেতু তার পিতামহ, তাই তার কাছে সশরীরে হাজির না হলেও তার স্নেহের ঘাটতি হবে না।
দুর্যোধনের নিজের বিশ্বাস ছিল ভীষ্ম তার পিতামহ, তাই তার কাছে সশরীরে হাজির না হলেও তার স্নেহের ঘাটতি হবে না।
যদি তিনি কোনো কারণে অপ্রসন্ন হন, তাহলেও তাকে যে কোনোভাবে প্রসন্ন করা সম্ভব, কারণ পিতামহ ভীষ্মের সঙ্গে দুর্যোধনের আত্মীয়তা এবং স্নেহের সম্পর্ক ছিলই।
যদি তিনি কোনো কারণে অপ্রসন্ন হন, তাহলেও তাকে যে কোনোভাবে প্রসন্ন করা সম্ভব, কারণ পিতামহ ভীষ্মের সঙ্গে দুর্যোধনের আত্মীয়তা এবং স্নেহের সম্পর্ক ছিলই।
ভীষ্ম দুর্যোধনকে পৌত্র হওয়ার সুবাদে স্নেহ করতেন।
ভীষ্ম দুর্যোধনকে পৌত্র হওয়ার সুবাদে স্নেহ করতেন।
এই কারণেই ভীষ্ম দুর্যোধনকে প্রসন্ন করবার জন্য উচ্চস্বরে শঙ্খধ্বনি করেন।
এই কারণেই ভীষ্ম দুর্যোধনকে প্রসন্ন করবার জন্য উচ্চস্বরে শঙ্খধ্বনি করেন।
প্রথম অধ্যায়ের বারো নং শ্লোকে আমরা তা পাব।
প্রথম অধ্যায়ের বারো নং শ্লোকে আমরা তা পাই।
এরপর বচনম অব্রবীত।
এর বচনম অব্রবীত, বচনম অব্রবীত, এখানে অব্রবীত বলাই যথেষ্ট ছিল, কারণ অব্রবীত ক্রিয়ার অন্তর্গত হিসেবে বচনম কথাটি এসে, অর্থাৎ দুর্যোধন বললে কোনো কথাই তো বলবে, সেই জন্য এই স্থলে বচনম শব্দটি দেওয়া প্রয়োজন ছিল।
বচনম অব্রবীত, এখানে অব্রবীত বলাই যথেষ্ট ছিল, কারণ অব্রবীত ক্রিয়ার অন্তর্গত হিসেবে বচনম কথাটি এসে যায়। অর্থাৎ দুর্যোধন বললে কোনো কথাই তো বলবেন, সেই জন্য এই স্থলে বচনম শব্দটি দেওয়া প্রয়োজন ছিল না। তবুও বচনম শব্দটি উল্লেখ করার তাৎপর্য হল এই যে দুর্যোধন নীতিযুক্ত গূঢ় কথা বলেছিলেন, যাতে দ্রোণাচার্যের মনে পাণ্ডবদের প্রতি বিদ্বেষ জন্মায় এবং তিনি দুর্যোধনের পক্ষে থেকে ভালোভাবে যুদ্ধ করেন, যাতে দুর্যোধন বিজয়ী হন এবং তার স্বার্থ সিদ্ধি হয়।
তবুও বচনম শব্দটি উল্লেখ করার তাৎপর্য হল এই যে দুর্যোধন নীতিযুক্ত গূঢ় কথা বলেছিলেন যাতে দ্রোণাচার্যের মনে পাণ্ডবদের প্রতি বিদ্বেষ জন্মায় এবং তিনি দুর্যোধনের পক্ষে থেকে ভালোভাবে যুদ্ধ করেন, যাতে দুর্যোধন বিজয়ী হন এবং তার স্বার্থ সিদ্ধি হয়।
তো এরপর দ্রোণাচার্যের সমীপে গিয়ে দুর্যোধন কি কথা বললেন পরের শ্লোকে তা আমরা জানব।
তো এরপর দ্রোণাচার্যের সমীপে গিয়ে দুর্যোধন কি কথা বললেন পরের শ্লোকে তা আমরা জানব।
তো এই শ্লোকটির বিষয়ে আরও কিছু কথা গুরুত্বপূর্ণ আছে, আমরা তা জেনে নিই।
এই শ্লোকটির বিষয়ে আরো কিছু কথা গুরুত্বপূর্ণ আছে, আমরা তা জেনে নিই।
এই অধ্যায়ে তিনবার দৃষ্টুয়া দেখে পদটি ব্যবহৃত করা হয়েছে।
এই অধ্যায়ে তিনবার দৃষ্টুয়া দেখে পদটি ব্যবহৃত করা হয়েছে।
দৃষ্টুয়া শব্দের অর্থ দেখে পদটি ব্যবহার করা হয়েছে।
দৃষ্টুয়া শব্দের অর্থ দেখে ব্যবহার করা হয়েছে।
পাণ্ডব সেনাদের দেখে দুর্যোধনের দ্রোণাচার্যের কাছে গমন করা, কৌরব সেনাদের দেখে অর্জুনের ধনুক উত্তোলন করা এবং নিজ আত্মীয় স্বজনদের দেখে অর্জুনের মোহাভিভূত হওয়া, এই তিনটির মধ্যে দুইবার দৃষ্টুয়া অর্থাৎ নিজেদের মধ্যে সেনা দেখবার জন্য ব্যবহৃত এবং তৃতীয়বারে দৃষ্টুয়া স্বজনদের দেখবার জন্য ব্যবহৃত হয়েছে, যার জন্য অর্জুনের মনোভাব পরিবর্তিত হয়েছিল।
পাণ্ডব সেনাদের দেখে দুর্যোধনের দ্রোণাচার্যের কাছে গমন করা, কৌরব সেনাদের দেখে অর্জুনের ধনুক উত্তোলন করা এবং নিজ আত্মীয় স্বজনদের দেখে অর্জুনের মহাভিভূত হওয়া, এই তিনটির মধ্যে দুইবার দৃষ্টুয়া অর্থাৎ নিজেদের মধ্যে সেনা দেখবার জন্য ব্যবহৃত এবং তৃতীয়বারে দৃষ্টুয়া স্বজনদের দেখবার জন্য ব্যবহৃত হয়েছে, যার জন্য অর্জুনের মনোভাব পরিবর্তিত হয়েছিল।
কৌরব সেনাদের মধ্যে মত পার্থক্য ছিল, কেননা দুর্যোধন, দুঃশাসন ইত্যাদিগণ যুদ্ধ অভিলাষী ছিলেন, কিন্তু ভীষ্ম, দ্রোণ, বিকর্ণ প্রমুখ কেউ যুদ্ধ করতে চাননি।
কৌরব সেনাদের মধ্যে মত পার্থক্য ছিল, কেননা দুর্যোধন, দুঃশাসন ইত্যাদি যুদ্ধ অভিলাষী ছিলেন, ভীষ্ম, দ্রোণ, বিকর্ণ প্রমুখ কেউ যুদ্ধ করতে চান।
এটিও নিয়ম যে যেখানে নিজের মধ্যে মত পার্থক্য থাকে সেখানে তেজ অর্থাৎ জোর থাকে না।
এটিও নিয়ম যে যেখানে নিজের মধ্যে মত পার্থক্য থাকে সেখানে তেজ অর্থাৎ জোর থাকা।
তো আমরা শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের দ্বিতীয় শ্লোক ভালোভাবে জানতে পারলাম, অত্যন্ত সুন্দরভাবে জানতে পারলাম।
তো আমরা শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের দ্বিতীয় শ্লোক ভালোভাবে জানতে পারলাম, সুন্দরভাবে জানতে পারলাম।
অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
ধন্যবাদ সবাইকে।